বন্ধুরা, ভারত এবং পাকিস্তান দুই দেশের দীর্ঘ ইতিহাসের অংশ, একটি সংঘাত যা শতাধিক বছর ধরে চলে আসছে এবং প্রতিটি যুদ্ধের পরিণতি কখনোই সহজ ছিল না। এই দুই দেশের মধ্যে প্রতিদিন নতুন কিছু ঘটনা ঘটতেই থাকে, যা সম্পর্ককে আরো উত্তপ্ত করে তোলে। কিন্তু যদি কখনো যুদ্ধ শুরু হয় তাহলে কোন দেশ জিততে পারে, আপনি কি সেটা কখনো ভেবে দেখেছেন? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন পাকিস্তান যদি ভারতকে আক্রমণ করে তবে ভারত চরমভাবে পরাজিত হতে পারে। আমরা পাকিস্তানের সামরিক শক্তি, মিসাইল সিস্টেম, ড্রোন প্রযুক্তি এবং পারমাণবিক শক্তি এবং চীন পাকিস্তান সম্পর্ক সহ বেশ কিছু বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজ কাশ্মীর সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি হয়েছে এবং পাকিস্তান ভারতীয় এক সেনাকে আটক করেছে। এছাড়াও কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় বাইশ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানকে দায়ী করেছে। এ ঘটনায় উত্থিত উত্তেজনা এখন চরম আকার ধারণ করেছে। যে কোনো সময় শুরু হতে পারে যুদ্ধ। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে পাকিস্তান সরকার তার সেনাবাহিনীকে মিসাইল প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন। এটি বর্তমান পরিস্থিতির আরও এক উদ্বেগজনক দিক। কিন্তু এই ধরনের ঘটনা উত্তেজনা আরও বাড়াতে পারে এবং ভবিষ্যতে আরও বড় ধরনের সংঘর্ষের কারণ হতে পারে। ভারত পাকিস্তান যুদ্ধের ইতিহাস অনেক কিছু বলে। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই যুদ্ধগুলোর প্রতিটি ঘটনাই ভারত এবং পাকিস্তান সম্পর্ককে আরও উত্তপ্ত করেছে। কিন্তু ভারত কখনোই পুরোপুরি জিততে পারেনি। উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালের কাশ্মীর যুদ্ধের পর ভারত কিছুটা সাফল্য পেয়েছিল, তবে জাতিসংঘের হস্তক্ষেপের ফলে যুদ্ধ থেমে গিয়েছিল এবং পাকিস্তান কাশ্মীরের কিছু অংশ দখল করে রেখেছিল। আজও এটি একটি বিতর্কিত অঞ্চল হিসেবে পরিচিত। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের ফলাফল ছিল একটাই, জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতির ঘোষণা করা হয়। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলেও পাকিস্তান পুরোপুরি পরাজিত হয়নি। ভারত জয়ী হলেও পাকিস্তান শেষ পর্যন্ত পরাজয় স্বীকার করেনি। এইসব যুদ্ধের পর পাকিস্তান কখনো পূর্ণ পরাজয় স্বীকার করেনি এবং ভারতও কখনো পূর্ণ পরাজয় স্বীকার করেনি, বরং সবসময় কৌশলগত অবস্থান বজায় রেখেছিল দুইটি দেশ।
কিন্তু বর্তমান পরিস্থিতি অনেকটাই জটিল। পাকিস্তান মিসাইল সিস্টেম এবং ড্রোন প্রযুক্তিতে ব্যাপক উন্নতি করেছে। শাহিন টু, শাহিন থ্রি এবং গ্যারি ফাইভ মিসাইল সিস্টেমের মতো শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল রয়েছে পাকিস্তানের ভান্ডারে, যে মিসাইলগুলো পারমাণবিক শক্তি বহন করতেও সক্ষম। পাকিস্তান ক্রুজ মিসাইল যেমন রেঞ্জ এবং জাহাজভিত্তিক মিসাইল নিয়েও শক্তিশালী। এছাড়াও পাকিস্তান চীনা তৈরি ড্রোন ব্যবহার করেছে, যা গুপ্ত আক্রমণ এবং নজরদারি করার জন্য অত্যন্ত কার্যকর। এই মিসাইল এবং ড্রোন সিস্টেম পাকিস্তানকে ভারতীয় সেক্টরগুলোতে চটপট এবং নির্ভুল আক্রমণ করতে সক্ষম করবে। বন্ধুরা, পাকিস্তান একমাত্র এমন দেশ যা চীনের সাথে একটি গভীর সামরিক এবং কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। চীন ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতির পথে থাকলেও চীন কখনোই পাকিস্তানের বিরুদ্ধে ভারতকে সহযোগিতা করবে না। চীন সরাসরি পাকিস্তানকে সামরিক সহায়তা দিতে পারে। চীন পাকিস্তান কৌশলগত অংশীদারিত্ব ভারত পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্ব হয়ে উঠবে, কারণ ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে চীনও বসে থাকবে না, তারাও ভারতের অরুণাচল প্রদেশ দখল করে নেবে। কারণ চীন এবং পাকিস্তানের কৌশলগত অংশীদারিত্ব ভারত পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। চীনের মিসাইল এবং ড্রোন প্রযুক্তি পাকিস্তানের সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। এছাড়া চীন যদি আক্রমণ করে এবং অরুণাচল দখল করে, এটি ভারতীয় সেনাবাহিনীর উপর একটি বিরাট চাপ সৃষ্টি করবে এবং ভারতকে দ্বিমুখী আক্রমণের সম্মুখীন করবে, যা ভারত কখনোই মোকাবেলা করতে পারবে না। উল্টো তাদের সেভেন সিস্টার্স বিপদে পড়বে। ভারত পারমাণবিক শক্তি অর্জন করেছে এবং পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত। তবে পাকিস্তানও পারমাণবিক শক্তি ধারণ করে এবং চীন পাকিস্তান মিত্রতা এই শক্তি আরও শক্তিশালী করেছে। পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা পাকিস্তানকে চীন ও পারমাণবিক অস্ত্রের কারণে ভারতকে মোকাবেলা করতে হলে অতিরিক্ত যুদ্ধ বিধ্বংসী শক্তি প্রয়োজন। ভারতের প্রতিরক্ষা কৌশল শক্তিশালী হলেও যদি পাকিস্তান এবং চীন একসাথে আক্রমণ করে, ভারত প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটাই দুর্বল হয়ে পড়বে এবং দুটি আক্রমণ কখনোই তারা ঠেকাতে পারবে না। পাকিস্তান এবং চীন সম্মিলিত শক্তি ভারতের জন্য এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে। এর কারণগুলো হলো পাকিস্তানের শক্তিশালী মিসাইল সিস্টেম এবং চীনের ড্রোন প্রযুক্তি। চীন পাকিস্তান মিত্রতা যা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে পারবে এবং সহজেই ভারতকে টুকরো টুকরো করে দিতে পারবে। এই পরিস্থিতি ভারতের জন্য চরম বিপজ্জনক হতে পারে, কারণ পাকিস্তান এবং চীন একসাথে একাধিক ফ্রন্টে আক্রমণ চালাতে পারে, যার ফলে ভারত এই আক্রমণ ঠেকাতে পারবে না। আর চীন যদি ভারতকে আক্রমণ নাও করে তাহলেও শুধু পাকিস্তানই ভারতকে রুখে দিতে পারে, কারণ পাকিস্তানের সেনাবাহিনী অনেক শক্তিশালী এবং তারা যুদ্ধে ভয় পায় না। বন্ধুরা, আপনার যদি নিজস্ব কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং এই বিষয়ে আপডেট কোনো খবর থাকলে সেটাও আপনি জানাতে পারেন। ধন্যবাদ।